সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বরাবরের মতো আমি আজকে আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে হাজির। আমি আসছি এখানে আমার এক কাকাই এই চাষটা করছে, এখানে প্রায় এক বিঘার একটু কম হবে। তো আমারে বারবার বলছে আসার জন্য, আমি আসি নাই, সময় পাই নাই, এই জন্য আসতে পারি নাই। তো উনি বলছেন যে আমার লতি রাজ কচু চাষ করছে কিন্তু লতি আসে না। আমি ভাবলাম যে যে কাকার জমিতে যাই দেখি কি অবস্থা। এই চারাগুলো সংগ্রহ করছে অন্য জায়গা থেকে, যেহেতু আমার কাছে চারা নেয় নাই, আমি যেহেতু লতিরাজ বাড়ি ওয়ান চাষ করি, উনি আমার জমিতে গেছে, অল্প কিছু চারা নিয়ে আসছে। নিয়ে আসার পর পাশাপাশি অন্য জাত মরছে, হ্যাঁ ভাবছে যে সব জাতি একই, কিন্তু আসলে সঠিক না। তো আমাদের যে জাতটা, এটা আপনাদের আমরা সবসময় ভিডিওতে দেখাই যে কপালে কালো তিলা, এই যে কপালে কালো তিলা থাকে, এইগুলো কিন্তু কপালে কালো তিলা, এটা যশোরের জাতটা, এটা যশোরের জাত, এটা যশোরের লতিরাজ যারা বলে, এটা এই যশোরের জাতটা। এটা লতিটা হবে কিন্তু খাটো খাটো, কিন্তু জমিতে কিন্তু লতি নাই, আমি দেখতেছি না এরকম। এই যে এখানে দুইটা লতি দেখা যাচ্ছে, এদিকে আসেন, এই যে লতির গাছ হয়ে গেছে, এই যে লতির গাছ হয়ে গেছে, এই যে কতটুকু লতি, এই যে এই যে এই লতির গাছ হয়ে গেছে, কিন্তু জমিতে কোনো লতিই নাই। আর এই যে গাছের বয়স তিন মাস, এই যে এখন ফুল চলে আসছে, এই যে এই যে ফুল ফুল চলে আসছে। আর আমাদের যে লতিরাজ বাড়ি ওয়ান, বাড়ি ওয়ানের যে জাতটা, আমার যে প্রজেক্টটা আপনারা দেখছেন, এটা হচ্ছে আমার প্রজেক্টের বয়স হচ্ছে নয় মাস, কারণ এটা বারো মাসে একটা জাত, নয় মাস বয়স হয়েছে, কিন্তু এখনো ফুলের কোনো খবর নাই। আর ফুল আসবে না, সব গাছে ফুল আসবেও না, যদি না আসে, ফুল আসার পর পুনরায় আবার লতি আসা শুরু হয়ে যাবে। আর এদিকে আসেন, দেখেন প্রতিটা গাছে লতির কোনো খবর নেই। এই যে এখানে একটা গাছ আছে দেখেন, অথচ ক্ষেতটা কত কত পরিষ্কার, কত সুন্দর করে যত্ন করে রাখছে, তারপরেও তারা ফল পায় না। এই যে ফুল আসছে। আর এই লতির আমরা দেখাই, এই যে লতি, লতি কয়টুক, এক একটা লতি রয়েছে। এই যে পাশে আরেকটা গাছ দেখাই, এই দেখেন গাছে লতি, এই যে চারা হয়ে গেছে, এই যে চারা হয়ে গেছে। এই যে এইটাছে যশোরের লতিরাজ বাড়ি ওয়ান, যশোরের লতিরাজ। ওনারা যশোরের লতিরাজ, এই যে কয় এই ডিগার নিচে বরে লাল, এই যে ডিগার নিচে লাল, দেখেন এই যে ডিগার নিচে লাল, কিন্তু আসলে এটা কাঠটা মোটামুটি হয়, কিন্তু লতিরা হয় খাটো, একবার খাটো হবে লতি, অল্প তো হয়ে গাছ হয়ে যাবে। তো আমি আসছি এখানে যে কাকা আমারে বারবার রিকোয়েস্ট করছে যে আমার জমিতে আসার জন্য, দেখার জন্য, যে আমরা যে এত লম্বা লম্বা লতি তৈরি করি, কিন্তু কাকার জমিতে লতি হয় না, কাকার লতি নিয়ে হয় তো ডয়ের বেশি হয় না। কিন্তু আজকে আসলাম, আসার পর যে জাতটা দেখলাম, আসলে এটা আমাদের কোনো জাত না, এটা কপালে কোনো কালো তিলা নাই, এটা হচ্ছে যশোর নাটোরে যারা চাষ করে, এই যে ডিগার নিচে লাল, এই যেরকম, এটা মূলত আমরা যতটুকু জানি এটা কৃষি গবেষণা থেকে আমার আমার কাছে একটা হাত বই আছে, আপনাদের আমি একটা ভিডিও দেখাবো প্রমাণ সহকারে। তাই কৃষি গবেষণা থেকে আমি একটা বই আনছি, কন্দল ফসল, কৃষি গবেষণা একটা বই দিছে আমারে। তো এই জাতটার নাম হইতেছে লতিরাজ না, এটা হইতেছে আপনার পানি কচু দুই নামে পরিচিত। তো ওনারা বলে এটা লতিরাজ, কিন্তু আসলে লতিরাজ না। আজকে দেখেন কি অবস্থা এই গাছগুলা, এদিকে আনেন,
বারবারা বারবারা।
কথা করতে এই যে এই যে ফুল আসছে, এই যে গাছের বয়স তিন মাস, এই যে ফুল এসে গেছে, লতির কোনো খবর নাই। এই যে খাটো খাটো লতি, এই যে মাথা হয়ে গেছে, এই যে লতিগুলো মাথা হয়ে গেছে প্রতিটা গাছে। যাই হোক, আমি আসছি কাকার কাছে। কাকা আজকে হয়তো বাজারে গেছে সবজি নিয়ে, দেখার জন্য আসছি। তো এটা লতি বেশি একটা ভালো হবে না। এই যে পাশে জমিটা দেখতেছেন, এই একই অবস্থা, এদিকে দেখেন একটু, এই পাশের জমিটা দেখতেছেন, দেন কি অবস্থা। তাই আপনারা যদি জাত না চিনেন, জাত না চিনে চাষ করলে ক্ষতিগ্রস্ত হবেন, আর জাত চিনে যদি চাষ করেন অবশ্যই সবল হবেন। এই যে প্রতিটা গাছে ফুল আসছে, এই যে এই যে এদিকে এই যে প্রতিটা গাছে ফুল আসছে, এগুলো আর লতি দিবে না, শেষ। গাছের বয়স তিন মাস, ফুল এসে গেছে। কারণ এটা লাগানোর সময়, এটা একটা সময় আছে, এটা আপনার কাতি মাসে লাগাইতে হয়। কাতি মাসে লাগাইলে আপনি মনে করেন ছয় মাসের ফসল কিছু লতি পাবে, প্লাস কাঠটা পাবে। প্রতিটা গাছে ফুল আসছে, কারণ জমিতে নামা সম্ভব না, জমিতে অনেক কেদা, হুম, আর জমির অবস্থা বেশি একটা ভালো দেখতেছি না, আর কিছু সঠিক পরিচর্যা করতে পারে নাই, পরিচর্যার কিছু অভাব আছে। তো যাই হোক, বেশি কথা
কাটিয়ে দিলাম।
না। তো যাই হোক, আপনারা যদি চাষ করেন অবশ্যই লতিরাজ বাড়ি ওয়ান যদি চাষ করেন লতির জন্য, তাহলে আমাদের কাছে যোগাযোগ করবেন। আমাদের কাছে যে চারাটা আছে, এটা লতিরাজ বাড়ি ওয়ান অরিজিনাল যেটা, সেই চারাটা আপনাদের মাঝে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর এটা এটা যে জাতটা, এটা লতিরাজ না, এটা হইতেছে পানি কচু। এটা কাতি মাসে চাষ করলে হয়তো একটু কাঠ হইতো, আর প্লাস কিছু লতি হইতো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।